এই মুহূর্তের আরও একটি বড় খবর, এই খবরে রাজ্য রাজনীতি তোলপাড়। দিল্লি থেকে আসছে স্পেশাল টিম। কেন আসছে বন্ধুগণ, আপনাদেরকে জানিয়ে রাখি, বিজেপির যে অভিযোগ, কালীঘাট কিচ্ছু শোনেনি। আপনারা জানেন যে কুণাল ঘোষ আদালত অবমাননা করেছেন, তার বিরুদ্ধে রুল জারি হয়েছে। ঠিক অপরদিকে যদি আপনারা দেখেন, কলকাতার মেয়র তথা মন্ত্রী ফিরহাদ হাকিম প্রধানমন্ত্রীকে নিয়ে কুকথা বলেছেন। আপনারা যদি এর আগে চলে যান দু হাজার একুশে সায়নী ঘোষ শিবলিঙ্গ নিয়ে অপমানজনক আপত্তিকর মন্তব্য করেছেন, কিন্তু কালীঘাট কিচ্ছু শোনেনি। ওয়াজাদ খান হিন্দু দেবদেবীর নিয়ে অশ্লীল মন্তব্য করেছেন, কালীঘাট কিচ্ছু শোনেনি। কে বলছেন? বিজেপি। বিজেপির পক্ষ থেকে মারাত্মক অভিযোগ, কালীঘাট কিচ্ছু শোনেননি। গ্রেপ্তার শর্মিষ্ঠা পালনি, বাদ সায়নী। বন্ধুগণ, ঠিক এই পরিপ্রেক্ষিতে বিজেপির পক্ষ থেকে মারাত্মক দাবি করা হচ্ছে। বিজেপির পক্ষ থেকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী পরিষ্কার বার্তা দিলেন যে প্রত্যেকটার হিসেব হবে। দু হাজার ছাব্বিশে তৃণমূল সরকারকে সমূলে উপড়ে ফেলতে হবে অমিত শাহের ভাষায়, এবং একই সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও কিন্তু মুখ খুলেছেন, আপনারা দেখেছেন। এবার দিল্লিতে এই নিয়ে বিজেপির পক্ষ থেকে চূড়ান্ত সিদ্ধান্ত হবে এবং সব থেকে বড় খবর, এবার পশ্চিম বাংলায় আসতে চলেছেন যোগী এবং সবার টার্গেট পশ্চিম বাংলা বিজেপির দখলে আনা, পশ্চিম বাংলাকে তৃণমূল মুক্ত করা এবং এই পরিপ্রেক্ষিতে শর্মিষ্ঠা কাণ্ডকে তারা কিন্তু হাতিয়ার করতে চাইছেন। অর্থাৎ দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে শর্মিষ্ঠা গ্রেপ্তার হয়েছেন, এক বিশেষ সম্প্রদায়ের ধর্মীয় বাবা ভাবাবেগে তিনি আঘাত করেছেন এবং গ্রেপ্তার হতে হয়েছে। বর্তমানে তিনি জামিনে মুক্ত। কিন্তু ঠিক একইভাবে যারা আদালত অবমাননা করছেন, যারা প্রধানমন্ত্রীকে নিয়ে কুকথা বলছেন, যারা হিন্দু দেবদেবীর নিয়ে আপত্তিকর মন্তব্য করছেন, তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেই। এই ইস্যুকে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে একটা বড় ইস্যু করতে চলেছে বিজেপি। তাদের একটাই প্রশ্ন, শর্মিষ্ঠা গ্রেপ্তার কেন? যদি শর্মিষ্ঠা গ্রেপ্তার হয় তাহলে বাকিরা কেন গ্রেপ্তার হবে না? বন্ধুগণ, এই বিজেপির যে অভিমত বা বিজেপির যে যে যুক্তি, এই যুক্তির পরিপ্রেক্ষিতে আপনারাও কি সহমত পোষণ করেন নাকি সবটাই রাজনীতি? বন্ধুগণ, অবশ্যই আপনাদের মতামত আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের হিংসা থেকে দূরে থাকবেন। Thank you so much.